বোলপুরে রাস্তার ধারে রহ*স্য*ময় মৃ*ত দে*হ, চা*ঞ্চ*ল্য এলাকা জুড়ে। আজ শুক্রবার ভোররাতে বোলপুর শহরের সুরত্বসরতলা থেকে সুরুর মোড়ের দিকে যাওয়ার রাস্তায় এক চাঞ্চল্যকর দৃশ্যে স্তম্ভিত এলাকাবাসী। এক কালভার্টের কিছুটা আগেই রাস্তার ধারে পড়ে থাকতে দেখা যায় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃ*ত দে*হ। পুলিশ সূত্রে খবর, ঘটনাস্থলটি ছিল সম্পূর্ণ ফাঁকা ও অন্ধকারাচ্ছন্ন। সন্দেহ করা হচ্ছে রাতের অন্ধকারে ওই ব্যক্তিকে খুন করে রাস্তার ধারে ফেলে রাখা হয়েছে। সকালে খবর পেয়ে বোলপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। ঘটনাস্থলে একে একে 3 থেকে 4টি পুলিশ বাহিনীর গাড়ি উপস্থিত হয়। পরিস্থিতি গুরুত্ব বুঝে সকালে ডিএসপিও ঘটনাস্থল পরিদর্শন করেন। তদন্তের সহায়তার জন্য পুলিশ পাশের নির্মাণাধীন বিল্ডিংগুলির সিসিটিভি ফুটেজ পরীক্ষা করছে। স্থানীয়রা জানায়, রাতের নির্জনতায় কিছু সন্দেহজনক শব্দ শোনা গেলেও কেউ স্পষ্ট কিছু বুঝতে পারেননি। এখনো পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি, তবে পুলিশের অনুমান এটি পূর্ব পরিকল্পিত হত্যার ঘটনা হতে পারে। সাম্প্রতিককালে এমন ঘটনার পুনরাবৃত্তি স্থানীয় মানুষকে চিন্তায় ফেলেছে। জানা গিয়েছে, ময়না তদন্তের জন্য দেহটি পাঠানো হয়েছে এবং তদন্তের স্বার্থে পুলিশ এখনই সব তথ্য প্রকাশে অনিচ্ছুক।
দেখেন কি দেখেছেন আপনি?
আমি ওইখানে ছাগল চড়াচ্ছিলাম, পুলিশ গাড়িগুলো এলো।
আচ্ছা, এখানে মার্ডার, এখানে খুন হয়ে পড়েছিল এরকম কিছু দেখেছেন?
না, আমি এইগুলোতে ছাগল চড়াচ্ছি, আমি অত দূর অব্দি যাইনি।
আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা, ওখানে পুলিশ গাড়ি কখন এসেছে?
পুলিশ গাড়ি একটু আগে তখন আমি ওই যে পাইপ ফ্যাক্টরি ওইখানটাতে ইয়ে চড়াইছিলাম, ছাগল চড়াইছিলাম, যে গাড়িটা ওই দাঁড়াইলো, ওইখান থেকে দাঁড়িয়ে তারপরে আবার আগিয়ে এলো।
আচ্ছা আচ্ছা,
দেশে আমি চড়াইছি, তখন এসে দেখছি না গাড়িটা এখানে পড়েছে।
কিছু জিজ্ঞাসা করেছিলেন আপনি?
না, আমি জিজ্ঞাসা করি না, আমাকে কেউ জিজ্ঞেস করে না, আমি এমনি ছাগল চড়াইছি, গাড়িটা পেরিয়ে গেল তাই দেখলাম।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম?
আমার নাম হলো ভাদু।
হ্যাঁ, ভাদু কি?
ভাদু খাঁ, মুসলিম,
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি?
কাশীপুর।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge।
এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.